এত বছর ধরে আমি গরিব থাকার কথাই নয় কি প্রচন্ড গরম রে কোন জায়গায় এই গরমে খেলা যায় কত যায় লাগে দেখি তো কই আছে হ্যালো বাবা হ্যালো সুজন তুই কই আমি তো মাঠে আছি ও মাঠে আছি তাহলে মাঠে কিছু ধান আছে আকাশ খারাপ করছে ওই ধান সাথে করে নিয়া আমি তো মাঠে নাই আমি তো আসি বাসায় বাথরুমে ও বাসায় বাথরুমে থাকলে তাহলে বালতিতে কিছু কাপড় চুপড় আছে কাপড় চুপড় গুলা খেসা না না আমি তো বাথরুমে নাই আমি তো এখন আসি হোটেলে অ হোটে আছি তু এক কাজ কৰ বাসে আজকে তোৰ কিছু খনৰ মতে ফাঁচি তোর শেষ ইচ্ছা কি বল আর আপনি আমার শেষ ইচ্ছা পূরণ করতে পারবেন না কি আমি সে ফানি দুনিয়ার সব মানুষের আমি শেষ ইচ্ছা পূরণ করতে জানি তো শেষ ইচ্ছা পূরণ করতে পারবো না তোর শেষ ইচ্ছা কি আমাকে বল আমি কালো থেকে ফাঁসিয়ে চাই Nei, nei, nei.